আমরা জানি না, এই জন্য বিলাইতে পারি না। কেনার প্রয়োজন রাস্তা দিয়ে রওনা দেয়, কিরে দোস্ত কত? ষাট হাজার, ভালো হইছে ভালো হইছে। আবার যদি কেউ সত্তর হাজার একটু দাম হইছে, এই সমস্ত ফাইজলামি কথা রাস্তাঘাটে বলবেন না। দাম হইলো আলহামদুলিল্লাহ, সস্তা হইলো আলহামদুলিল্লাহ, কিনছি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, কোন সুদখোরকে দেখাইবার জন্য নয়। শুনুন, আমি বেশি লম্বা করব না, আমি বেশি লম্বা করব না।
মুক্তিযোদ্ধা নুর ইসলাম পাঁচশো টাকা দান করছে।
আচ্ছা, মুক্তিযোদ্ধা নুর ইসলাম আর টিয়াটো দিস না ভাই, তো ভাল লাগে না, সর, ওয়াজের ধারাবাহিকতা নষ্ট হয়ে যায়। টেহা দিলে নগদ তুলছিনি তোমরা কিছু? মহিলাদের কাছে যা যায় আমার কথা কই, হ্যাঁ টেহা দিব। মারহাবা জোরে না গেলে গে? তা আমার কথা কি আপনারা কষ্ট হইতেছে না? সুর দিয়া শেষ করলাম। সুর দিলে এই ওয়াজগুলো করতাম, এটা দামি ওয়াজ, এটা দামি ওয়াজ। সতেরো তারিখে ঈদ তো, এ তিনটা দিন সময় একটু গুছাই নেন, নিয়তটা সই করে নেন। কারণ কুরবানির গোশত আল্লাহর কাছে পৌঁছে না, কুরবানির পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না। রক্তটা মাটিতে পড়বার আগে কুরবানি কবুল হয় যদি তার অন্তর ঠিক থাকে। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন কুরবানির গোশত, কুরবানির পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কি পৌঁছে? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দার অন্তরে তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। এই কুরবানিতে অনেক ধরনের অসঙ্গতি আমরা দেখি। কি দেখি? কুরবানির পশুরে হাত পাও এমন ভাবে বাইন্দা ফালাইয়া এরপরে ছুরি দাঁড় দেয়। এই কষ্টটা দিয়েন না, ছুরিটা আগে দাঁড় দিয়ে রাখেন, ফালাইয়াই জব করবেন আল্লাহু আকবার দিয়া। আবার এক পশু আর এক পশুর সামনে জবাই করেন না, দেখেন পশুর চোখ দিয়া পানি ফালায় কান্দে। এটা আপনারা বোঝেন না, তবে ইতিহাসটা কইয়া দিয়া যাবো আজকে নিকলির জমিনে। কষ্টই আপনাদের। কোরবানির পশুর রক্ত কি আল্লাহর কাছে পৌঁছে? গোশত পৌঁছে? তো পৌঁছে কি? তাকওয়া। বলেন না, পৌঁছে কি? মানুষকে দেখাইবার জন্য গরু কিনলে কোরবানি হবে? বলছে মোটা তাজা সুন্দর দেখে কোরবানি করো, যেন এটার মধ্যে কোনো খুঁত না থাকে। কথা কন ঠিক কিনা? এ বিষয়গুলো মাথায় রাখবেন। একটা হইলো ফতুয়া, একটা হইলো তাকওয়া। তাকওয়া আর ফতুয়া বুঝা চললেন কোরবানিতে আল তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছে। এই জন্য আমি অত্যন্ত সুটাম দেহের অধিকারী এবং সুন্দর সাবলীল দেখে আমি গরু ক্রয় করব, হোক এটা সত্তর হাজার টাকা, হোক এটা চল্লিশ হাজার টাকা, আমার লক্ষ টাকার গরুর প্রয়োজন নাই। কথা কন ঠিক কিনা?
কারণ যেই ইবাদতের মধ্যে লৌকিকতা থাকে, লোক দেখানো থাকে, ইবাদতটা কবুল হয় না। রাসূল বলছেন তোমরা সুটাম দেহ দেখে কুরুটা ক্রয় করো, কারণ এই কুরবানির পশুটা একদিন কাজে লাগবে। সুবহানাল্লাহ কইতেন না? কয় কোন সময়? কয় যেই দিন আল্লাহ পুল সিরাতটা জাহান্নামের উপরে কায়েম করব, নিচে থাকবে জাহান্নাম, উপরে থাকবে চুলের চাইতে চিকন একটা রাস্তা। আল্লাহর হাবিব বলেন সেই দিন আল্লাহ পাক বলবেন, এ বান্দারা, আল্লাহ বলবেন হে বান্দারা, তোমরা পুলসিরাতটা পার হইয়া তোমরা ওই পারে জান্নাতে চলে যাও। তখন বান্দা দেখবেন নিচে দেখা যায় জাহান্নামের আগুন, অন্ধকার, আর রাস্তাটা হবে চিলের চাইতে চিকন। ও আল্লাহ, ও আল্লাহর হাবিব কেমনে পার হব, ও আল্লাহ কেমনে পার হব? তো টেনশন করার কোনো কারণ নাই, কুরবানি যে দিছিলি, কুরুর কই কুরবানির পশুর পিঠে বইয়া এই সিরাতটা পার হয়ে যায়। কাজে লাগেনি? আত্মমারের গোশত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে হবে। এগুলো সুর দেওয়া ওয়াজ বোঝানোর জিনিস না, এগুলা প্রেম বিলানোর জিনিস, এগুলা হৃদয়কে পরিবর্তন করার জিনিস। এই জন্য ছুরি কি ভোতা হবে না ধারালো হবে? কোরবানির পশু শুয়াইবার আগে ছুরিটা ধারালো করে নেওয়া মুস্তাহাব। এই জন্য এটা ছুরিটা সুন্দর করে ধার করে নিবেন, তাড়াতাড়ি তার দেহ থেকে দমটা চলে যায়। অনেক সময় দেখা যায় কোরবানির গরুকে এমন ভাবে বান্ধে, বান্ধা উপরে দুই তিনটা বাঁশ দিয়া চাপ দিয়ে এরপরে ছুরি ধার করে তারপরে যায় জবাই করতে যায়, কত একটা আলামত। এই কষ্ট দেওয়া যাবে? এজন্য কোরবানি কোন নবীর সুন্নত? এখন আমার প্রশ্ন ছিল, কোরবানিটা শেষ হয়ে জিলহজ মাসটা বারো মাসের শেষ মাসটা সমাপ্ত হয়েছে পশুর গলা থেকে রক্ত প্রবাহের মাধ্যমে, এটার সাথে সম্পর্ক যার যার ব্যক্তিগত। আমি কোরবানি করলে আমার সওয়াব, আপনি করলে আপনার সওয়াব, আরেকজন করে নাই সে সওয়াব পাইছে না। তাহলে বোঝা গেল এটা হলো ব্যক্তিগত। আর এর পরের মাসটা যে মহরম, এই মহরম মাসটার দশ তারিখে ইমাম আলী মুকামের গলা থেকে তাজা রক্ত ঝরছে। এই রক্তের সম্পর্ক কোনো ব্যক্তির সাথে না, এই রক্তের তাজা রক্ত প্রবাহের সম্পর্ক হলো আল্লাহর হাবিবের কোটি কোটি উম্মতের নাজাতের সাথে। কথা কোন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য ইমাম হাসান হুসাইন সাধারণ জিনিস না, কথা কোন ঠিক কিনা? এই রক্তের ফুটার সাথে সম্পর্ক পৃথিবীর সকল নবীর উম্মতের। রাসূল এই রক্তকে জড়িয়ে করে উম্মতকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। হাত তুলে বলেন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
অন্তত পক্ষে এই দশ মিনিটে একটা জিনিস বোঝাইতে পারছি, শেষ মাসের হাকিকত আর প্রথম মাসের হাকিকত। কথা কোন ঠিক কিনা? এই জন্য এই যে জিলহজের চাঁদ অত্যন্ত একটা যুগান্তকারী ইতিহাস। এই মুহূর্তে লক্ষ লক্ষ হাজিগণ মক্কায় আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক যেন আমাদেরকে ওই হাজিদের সঙ্গে কবুল করে। দুনিয়াতে আপনি টাকাওয়ালা, আমি আমি টাকাওয়ালা, আরেকজন টাকাওয়ালা, হয়তো কেউ এক কোটি, কেউ একশো টাকা আছে না নাই? খুব মনোযোগ দিবেন। তাইলে দুইটা রক্তের পার্থক্য কি বুঝতে পেরেছেন? কথা কন, বুঝতে পেরেছেন? এক রক্ত জিলহজ মাসে আর এক রক্ত মোবারক মহরম মাসে। সুবহানাল্লাহ বলবেন না? আমি যদি সুযোগ পাই পরে যাবো, কিন্তু আগে ওয়াজ বুঝাই। জিলহজ মাস কোরআন শরীফের মধ্যে আছে যে আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে বেশি পরীক্ষা দেয়। আইয়ুব নবীর এমন পরীক্ষা দিছে, অল বডিটা পচাইতে পচাইতে একবারে শেষ করে ফেলাইছে। আইয়ুব নবীর অসুস্থতা দিকটা কি রহিমা বাইগে গেছে গা? আমরা দেশের মহিলার চিত্র কি ভিন্ন? একদিন, দুই দিন, তিন দিন, দশ দিন, বিশ দিন, বিশ দিন পরে যখন জামাই শোয়ার থেকে উঠতারে না, তখন বউ কো মরা না মরে না কি লেগে? আমরা কি মিশা কথা কইছি? ফইরা দেখেন না, ফইরা দেখেন না। ওই আজকে আমার সময় ফেসবুকে দেখতেছি এক বউ কইতাছে, তুমি যে আমার লোক ইত্যা করতেছো ইত্যা করতেছো, হ্যাঁ আমার সাথে এটা করো, আমার মতন কাউরে পাইতা না। কয়েসা জামাইরে ঘর থেকে ঠেলাতে বাইর করে দিয়েছে। এমনি বাইরে থেকে এক মহিলাকে আমি আছি আমার সাথে চলো, বউটা গায়ে রাখ রাখ আমার জামা আমার জামা জামাই জামাইটাকে দেখ শুনি আছে না নাই? হ্যাঁ সাইরা দেহ অভাব নাই। কথা কন ঠিক না বেটে? সময় গেলে সাধন
হবে না।
জামাই বউ সাইর আরেকটা বিয়া করতার বটি হয়। সব নদীতে পানি আছে তাই বলে সব নদী মেঘনা না। তিনটা বিয়া করলো প্রথম বউর মতন না, এই জন্য বিয়া করছো ঠিক আছে তো? বুঝে যাক, যদি আপনি পারেন তাহলে ভালো কথা, যদি আপনি অধিকার দিতে পারেন। আমরা দেশে অধিকার বেশি দেয় না, আছে না নাই? এই অধিকার খর্ব করা যাবে না। আপনি কে যদি আপনি একাধিক বিয়ে করেন আপনাকে কি করতে হবে? সুষম বন্টন নীতির আলোকে যার যার অধিকার নিশ্চিত করতে হবে, ঠিক না ঠিক? যাই হোক রাখলাম, ওইদিকে যাই না, গেছিলাম রহিমার কাছে। লিটন ভাই, মানিক আছেন তো? আচ্ছা, আপনার ঘরে খাইছি আজকে, খাউন না বেশি খাইলে তো বললাম অত মজার খাওয়ান রান্না ঠিক না, পরে সব তরকারি খাওয়ান লাগছে মজা দীক্ষা।
যাক, আমি আসলে এত খাওন তো খাই আর খাইলে কি দেবো, মোটা কি আর ওই আমি আর মানিক ভাই একরকম ওই আমরা সিমসাম চলতাছি আর কি। রিটন ভাই ঠিক আছে, আপনি বয়স অনুযায়ী ঠিক আছে, সমস্যা না। হ্যাঁ ভাই সাহেব, যাক আলহামদুলিল্লাহ, এটা আমার নিজের কুরামের লোক। মারহাবা কন। প্রেম আছে বলে পৃথিবীটা এত সুন্দর। কথা কন না কেন? নিকলি কি তা তাহিরির নতুন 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 করে চিনার লাগবো? তাহিরি কি নিকলি নতুন না পুরান? কয় বছর আগে আইসলাম মনে আসেনি? কত বছর হইব? এক তিন বছর বলে তুই আর জাতি হক।
দুই বছর।
এখানে প্রায় আইসি মিনিমাম পনেরো বছর আগে। আপনারা জানেন না, ওই যে পিসা হুজুর, আবু বকর পিসা হুজুর, হ্যাঁ, ওই যে নিচে যে ওয়াজটা হইছিন না না, আমি বলছি সর্বপ্রথম সর্বপ্রথম যাইছি বাইরে নিকলির খাওয়ান খাইয়ে গেছি, বলতাম না, বেমানি করতাম না। আমি পনেরো বছর আগে ওই মশার কামড় টামড় খাইয়ে ওয়াজ করে গেছি। কারণ জায়গায় দুই তিনটা লাইট জ্বলতেছে আর মশা বুম করে উঠতেছে। আহ পিসা বোঝা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহর ওলি ছিলেন। মারহাবা জোরগণ। বাজান, আমি যেমনি কথা আপনাদেরকে মাইন্ড করেন নাকি তা? আমি আসলে সহজ সরল মানুষ তো, এই জন্য কোয়ালে আর কি। তবে যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম, কথা আজকে কই যামু। আইয়ুব আলাইহিস সালামের অল বডির মধ্যে এমন ভাবে কিরা ধরছে, গোশতটা আড্ডি থেকে আলাদা হয়ে গেছে গা। এবারে শুইয়া পড়তে পড়তে এমন পড়া পড়ছে, কিরা কাউ কাউ করতেছে। এখন আইয়ুব আলাইহিস সালাম রহিমারে কস, তুমি যাও না কিনলে গিয়া, এমন ফসা শরীরের সাথে তুমি থাকছো কিনলে গিয়া? রহিমা ডাক দিয়ে কয়, আমার আল্লাহ আপনার প্রতি আমার যে হক অধিকার দিয়েছেন সেবা করার, আমি তো এর কিঞ্চিত করতে পারি নাই, আমি কই যামু, গেলে আল্লাহর কাছে কি জবাব দেবো? তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ডাক দেখে, আল্লাহ আমার অল বডি পচায়া কঙ্কাল বানাও অসুবিধা নাই, কিন্তু আমার জিহ্বাটা বালা রেখ। এখন জিগাই যে এ আইয়ুব আলাইহিস সালাম, তোমার অল বডি পচাইতে কোনো আপত্তি নাই, জিহ্বাটা জিহ্বাটা বালা রাখলেই তো তোমার নামের জিকির করতে পারবো। ঘুমান না ইচ্ছা মতো জানালাটা খুললা শুধু নিয়ত করেন যে আল্লাহ ঘুমাইতাছি, ফজর আজানটা কানে লাগলে মসজিদে যামু। এখন বাতাসও খাইলেন, সারা রাত আরামও পাইলেন, ঘুমাইতে নফল ইবাদতের সওয়াবও পাইলেন। একটু নিয়তে না। আর যদি কইতেন যে এই মরার জানালাটা খুলে ঘুমাই থাকতেন না, নফল নামাজের সওয়াব পাইতেন না। এই জন্য নিয়তটা ঠিক মতো কইরেন যে মাহফিলে যাইতাছি, আল্লাহ প্রতি কদমে কদমে আমরা গুনাহ মাফ কইরো। মাহফিলে যাইতেছি, আল্লাহ জীবনের গুনাহ গাট্টি বান্ধা যাইতাছি, আল্লাহ এই গুনাহটা যেন জড়াইয়া চোখের পানি ফালাইয়া যেন আবার বাড়িতে আসতে পারে, সেই তৌফিকটা আল্লাহ দান কইরো। এইভাবে বললে কি আমরা টেহা লাগবো? এই জন্য আল্লাহ পাক যাকে বেশি ভালোবাসেন তাকে বেশি পরীক্ষা করেন। এই নবীদের মধ্যে একজন নবী শুধুমাত্র যাকে সর্বোচ্চ পরীক্ষা করেছেন, এর মধ্যে একজন নবী হলো ইব্রাহিম আলাইহিস সালাম। কোন নবী? আর একটু পিছনে যাই, আইয়ুব নবীর কথা বলছি, আরেকজন নবীর কথা না বললে আমার হক আদায় হইতো না। আরেকজন নবী হইল ইউসুফ আলাইহিস সালাম। কোন নবী? ইউসুফ আলাইহিস সালামরা তার দশ ভাই মিল্লা কুয়ার মধ্যে ফেলাই দিছে। মুসিবত কি কম না বেশি? এরপরে কুয়ার মধ্যে ফালাই দিছে। আল্লাহ ডাক দেখে জিব্রাইল তাড়াতাড়ি যা, আমার ইউসুফ রে কুয়াত ফালাই দিছে। সুবহানাল্লাহ কইতেন না? ইউসুফ আলাইহিস সালামের বডিটার মধ্যে কুয়ার পানি লাগবার আগে তোমার এই পাখাগুলা কূপের নিচে বিছাইয়া দাও। পরীক্ষা দিছে কে? উদ্ধার করছে কে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হও। জোরে কন্যা সুবহানাল্লাহ।